ধুলো ক্লান্ত রাজধানীর ভিড় থেকে কিছুটা দূরে একটি গলিপথে ধাপে ধাপে এগিয়ে যাওয়ার পথে আপনি পৌঁছান ওই শান্তির দ্বারে, ধর্মরাজিক বৌদ্ধবিহার। এখানে আপনার চোখ প্রথম খুঁজে পাবে হলুদ ও সাদা চায়নের ছাদ, মন্ত্রোচ্চারণের ধাপ শান্তির বাতাসে ভেসে যায়। বোধি বৃক্ষের ছায়ায় আমি বিশ্রাম পাই। এই মন্দির কমপ্লেক্সটি গড়ে উঠেছে 1960 সালে বিশুদ্ধানন্দ মহাথেরার উদ্যোগে। ওই দিন থেকেই এটি ঢাকা শহরের প্রথম বৌদ্ধ মঠ হিসেবে বিবেচিত। মাঠময় 4.5 একর জমিতে প্রতিষ্ঠিত। এখানে শুধু প্রার্থনা ও ধ্যান হয় না, এটা একটা সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে পালি কলেজ, আশ্রয়শালা, স্কুল, চিকিৎসা ক্লিনিক সব মিলিয়ে একটি জীবন্ত বিহার গড়ে উঠেছে। কুশল চিহ্ন দিয়ে অভ্যর্থনা জানায় একটি ছোট গেট। প্রতিটি ধারায় মৃদু মিছিল, বুদ্ধর মূর্তি, ধ্যানকক্ষ, প্রার্থনায় নিমগ্ন মঠ ভক্তরা হৃদয়ে শান্তি খোঁজে এই নগরের ব্যস্ততা থেকে একটু সরিয়ে। বিহারটির একটি আকর্ষণীয় অংশ হল এই মঠের অভ্যন্তরে একটি বিশাল স্ট্যান্ডিং বুদ্ধ মূর্তি, যা দর্শকদের মুগ্ধ করে।
প্রকৃতির মৃদু বাতাসে ভরে যায় দর্শনার্থীদের মন।
এই ধাতব বা মাটির মূর্তি আপনার মনকে শান্তির দিকে টেনে নিয়ে যাবে।
মন্দিরের ভিতরেই প্রবেশ করতে দেখতে পেলাম
বর্তমান সময়ে ধর্মরাজিক ও আন্তর্জাতিক মঠ যে দুটি কেন্দ্র ঢাকার বৌদ্ধ সম্প্রদায়ের প্রাণকেন্দ্র।
সবুজ শ্যামলিমা এবং প্রকৃতি যেন নির্বাক হয়ে তাকিয়ে আছে। তাই সপরিবারে এই বৌদ্ধ মন্দিরে সুন্দর একটি পুকুর, আপনাদের নিমন্ত্রণ রইল।
এখানে শুধু ধর্মীয় আনুষ্ঠানিকতা হয় না, বরং একটি সামাজিক ও সাংস্কৃতিক সম্প্রদায় গড়ে ওঠে।
অসাধারণ প্রকৃতি পুকুরের সৌন্দর্য
আপনি যদি কখনো ঢাকায় আসেন, এই শান্তির দ্বারগুলি ঘুরে দেখুন।
আরও সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে। মন্দিরের ভেতরের দৃশ্য অসাধারণ।
শব্দহীনভাবে মনকে শান্তি নিতে দিন।
এখানে রয়েছে একটি বুক সেন্টার এবং পাশেই রয়েছে পুলিশ বক্স।
প্রবেশপথে চোখে পড়ে মহিমান্বিত বুদ্ধমূর্তি, যার শান্ত দৃষ্টি যেন আপনাকে ভেতরের নির্জনতায় আমন্ত্রণ জানায়। ধ্যানকক্ষের নিস্তব্ধতা আর মন্ত্রোচ্চারণের সুর মুহূর্তেই আপনাকে এনে দেবে এক অনন্য জগতের ছোঁয়া। ধর্মরাজিক নয়, ঢাকায় রয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, ইন্টারন্যাশনাল বৌদ্ধ মঠ। 1981 সালে প্রতিষ্ঠিত এই মঠে সংরক্ষিত আছে ব্রোঞ্জ ও আটধাতুর বিরল মূর্তি, যার ওজন প্রায় 777 কেজি। অসাধারণ কারুকার্যে ভাস্বর, এ যেন শান্তি ও শক্তির প্রতীক। আজও এই দুটি মঠ শুধু প্রার্থনার স্থান নয়, বরং নগরের মানুষকে শেখায় সহনশীলতা, সততা আর মানবতার শিক্ষা। তাই যখনই ঢাকায় আসবেন, এই বৌদ্ধবিহারগুলোতে একবার পা রাখুন। শব্দময় শহরের মাঝে খুঁজে পাবেন নিঃশব্দ শান্তির এক অনন্য ঠিকানা।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।